খেলা হবে? বলেন, এমন খেলা তৌহিদি জনতা খেলেছে, একসঙ্গে হাসিনা সহ 350 জন আউট। বিগত 5ই অগস্ট বিজয়ের পরে সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পাবে না। খেলা হবে? বলেন, এমন খেলা তৌহিদি জনতা খেলেছে, একসঙ্গে হাসিনা সহ 350 জন আউট। আল্লাহ পাক বলেন, আপনি সকল জুলুম নির্যাতন ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে অবমাননা যারা করেছে ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর অবমাননা আল্লাহ সহ্য করে না, আমরাও সহ্য করতে পারবো না। মক্কায় সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পায় নাই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি আমার ভাই ইউসুফের অনুসরণে তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম, কারো প্রতিশোধ নেওয়া হবে না। ওই মুহূর্তে আল্লাহ পাক সূরা আহজাবের 61 নং আয়াত নাযিল করে বলেন, না, আপনি সবাইকে ক্ষমা করে দিতে পারেন না। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। এর মধ্যে কিছু মালউন, অভিশপ্ত কুলাঙ্গার কাফের আছে, ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই করে দিতে হবে। এই আয়াত নাজিল হয়েছে 16 জন কাফেরের বিরুদ্ধে। এই 16 জন কারা? যারা নবীর বিরুদ্ধে কবিতা লিখত এবং এই কবিতা মক্কার গায়িকাদেরকে শিখিয়ে দিত এবং ওই কবিতা পাঠ করে শোনাতো। আল্লাহ পাক বলেন, আপনি সকল জুলুম নির্যাতন ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে অবমাননা যারা করেছে ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর অবমাননা আল্লাহ সহ্য করে না, আমরাও সহ্য করতে পারবো না। মক্কায় সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পায় নাই। বিগত 5ই অগস্ট বিজয়ের পরে সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পাবে না। খেলা হবে? বলেন, এমন খেলা তৌহিদি জনতা খেলেছে, একসঙ্গে হাসিনা সহ 350 জন আউট। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ শহরে আমি প্রথম কোন প্রকার অ্যাড্রেস এবং ভূমিকা ছাড়াই কথা শুরু করছি।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, বিজয়ের দ্বিতীয় দিন মক্কার সকল কাফেরকে কাবা শরীফের সামনে একত্রিত করলেন। নবীজি কাবার দরজায় দাঁড়িয়ে ভাষণ দেবেন। নবীজি ভাষণ দেওয়ার পূর্বে মক্কাবাসীর কাছে প্রশ্ন রাখলেন, ও মক্কাবাসী, বলো, তোমাদের অতীত চরিত্র কি ছিল যখন মক্কার ক্ষমতা, মক্কার নেতৃত্ব তোমাদের হাতে ছিল? স্মরণ করো তোমরা তোমাদের অতীতকে। তোমরাই তো তারা যারা আমার প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালির উপর শোয়ায়া বুকে পাথর চাপা দিয়ে গলায় রশি লাগিয়ে টানা হেঁচড়া করেছ। তোমরাই তো তারা যারা আমার প্রিয় সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত আগুনের কয়লার উপর শুইয়ে দিতে, যার পিঠের চামড়া, গোশত, চর্বি গলে আগুন নিভে যেত, তোমাদের দয়া হতো না। তোমরাই তো তারা যারা আমার প্রিয় সাহাবিয়া, 90 বৎসরের বৃদ্ধা মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিৎ করে বিবস্ত্র করে মাটিতে শুয়ে মাথা থেকে পা পর্যন্ত চাবুক মেরে ক্ষতবিক্ষত করে লজ্জাস্থানে বর্শা নিক্ষেপ করে শহীদ করেছ। তোমরাই তো তারা যারা কাবার পাশে সেজদারত অবস্থায় আমার পিঠে উটের নাড়িভুঁড়ি তুলে দিয়েছিলে। আমার 5-6 বছরের মেয়ে ফাতেমা হাত জোড় করে কাঁদছিল আর বলছিল, আমার বাবাকে বাঁচাও, আমার বাবাকে বাঁচাও। সেই দিন তোমাদের কারো হৃদয়ে আমার প্রতি দয়া হয় নাই। তোমরা আমাকে, সাহাবায়ে কেরামকে মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য করেছো। মদিনায় যাওয়ার পরেও শান্তিতে থাকতে দাও নাই। কখনো বদর, কখনো ওহদ, কখনো খন্দক। বদর ওহদে তোমরা আমার দান্দা শহীদ করেছো, আমার চাচা আমির হামজার লাশ টুকরা টুকরা করেছো, তার বুক ছিঁড়ে কলেজা বের করে চাবিয়ে খেয়েছো, তার জিহ্বা কেটেছো, ঠোঁট কেটেছো, নাক কেটেছো, কান কেটেছো, তার শরীরের কাটা টুকরাগুলো সুতায় গেঁথে মালা বানিয়ে ওই মালা গলায় দিয়ে তোমরা ওহদে উল্লাস করেছো। এই ছিল তোমাদের অতীত ইতিহাস, যখন ক্ষমতা তোমাদের হাতে ছিল। আজ মক্কার নেতৃত্ব আমার হাতে, আজ মক্কার ক্ষমতা আমার হাতে। আমি জানতে চাই, আমা তারাউনা আন্নী ফাইলুম বিকুম, বলো আমি কি ব্যবহার করতে পারি?
সেই দিন মক্কাবাসী হাত জোড় করে বলেছিল, আনতা ইবনুন কারীম ওয়া আখু ইবনিন কারীম ওয়া আখুন কারীম। বয়স্ক কাফেররা বলেছিল, আপনি আমাদের প্রিয় সন্তান, প্রিয় ভ্রাতুষ্পুত্র। সমবয়সী কাফেররা বলেছিল, আপনি আমাদের প্রিয় ভাই। আমরা চাই প্রিয়জন প্রিয়জনের সঙ্গে যেই ব্যবহার করে, আপনি আমাদের সঙ্গে সেই ব্যবহার করবেন। কাবার দরজায় দাঁড়িয়ে সেদিন নবীজি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি আমার ভাই ইউসুফের অনুসরণে তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম, কারো প্রতিশোধ নেওয়া হবে না। ওই মুহূর্তে আল্লাহ পাক সূরা আহজাবের 61 নং আয়াত নাযিল করে বলেন, না, আপনি সবাইকে ক্ষমা করে দিতে পারেন না। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। এর মধ্যে কিছু মালউন, অভিশপ্ত কুলাঙ্গার কাফের আছে, ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই করে দিতে হবে। এই আয়াত নাজিল হয়েছে 16 জন কাফেরের বিরুদ্ধে। এই 16 জন কারা? যারা নবীর বিরুদ্ধে কবিতা লিখত এবং এই কবিতা মক্কার গায়িকাদেরকে শিখিয়ে দিত এবং ওই কবিতা পাঠ করে শোনাতো। আল্লাহ পাক বলেন, আপনি সকল জুলুম নির্যাতন ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে অবমাননা যারা করেছে ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর অবমাননা আল্লাহ সহ্য করে না, আমরাও সহ্য করতে পারবো না। মক্কায় সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পায় নাই। বিগত 5ই অগস্ট বিজয়ের পরে সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পাবে না। খেলা হবে বলেন, এমন খেলা তৌহিদি জনতা খেলেছে, একসঙ্গে হাসিনা সহ 350 জন আউট। আসসালামু আলাইকুম। আল্লাহ পাক বলেন, আপনি সকল জুলুম নির্যাতন ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে অবমাননা যারা করেছে ওদের ক্ষমা নাই, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর অবমাননা আল্লাহ সহ্য করে না, আমরাও সহ্য করতে পারবো না। মক্কায় সবাই ক্ষমা পাইলেও দাগিরা ক্ষমা পায় নাই।